রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী গ্রাম দৌলতপুর পূর্ব কবরস্থান পাড়া ফুরকানিয়া মক্তব ও যুবকদের উদ্যোগে আজকের ইসলামী সম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, উপস্থিত সর্বস্তরের প্রাণ প্রিয় মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর জ্ঞাপন করছি, যিনি মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া এবং মায়া করে আজকের এই মাহফিলে আসার বসার দিনী আলোচনা শুনবার শোনাইবার তৌফিক দান করেছেন। এই জন্য আমাদের প্রত্যেকেই অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণ খুলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করে জানতে চাই, আজকের এই মাহফিলে আসতে পেরে আপনারা সবাই খুশি না বেজার? জবানে যদিও বলেছেন খুশি, কিন্তু আলহামদুলিল্লাহর আওয়াজের তলে মনে হইতেছে আপনারা যেমন বেজার। কারণ খুশির আওয়াজ তো এরকম না। যদি খুশি হয়ে থাকেন তাহলে ইমানি জজবায় আওয়াজে একটু জোরে সুরে কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার হয় আমি আপনাদের খেদমতে কুরআন শরীফের সূরাতুল বাকারা দুইশত আট নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন তাহলে কুরআনের আয়াতকে সামনে রেখে কিছু আলোচনা উপস্থাপন করার চেষ্টা করব। আল্লাহ যেন আমাকে ইখলাসের সহিত বলা এবং আপনাদেরকেও আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।
আমিন।
আর একটু জোরে সুরে কন আমিন।
আমিন।
এটা উলামা হযরতের গ্রাম, জোরে কোন ঠিক কিনা? আরো জোরে কোন। আমার ভাইয়েরা, এই দৌলতপুর গ্রাম হবিগঞ্জের অন্তর্ভুক্ত একটা ঐতিহ্যবাহী গ্রাম, জোরে কোন ঠিক না ঠিক না? এই সুনামধন্য গ্রামে সুনামধন্য আওয়াজও চাই, জোরে কোন ঠিক না ঠিক না? বন্ধুগণ আমার, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এই আয়াত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের যে আলোচ্য বিষয় আপনাদেরকে বলতে চাই, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এই আয়াতে কারিমার শানে নজুলটা যদি আপনাদের শোনায় দেয়, তাহলে আপনারা অটোমেটিক বুঝতে পারবেন যে হুজুর কি বুঝাইতে চায়। হুজুর এখন ঠিক নেই না ঠিক না? কিছু কথা মানুষে ইশারা দিলে বুঝতে পারে, হুজুর এখন পারে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন কখন কোন ঘটনার পরিপ্রেক্ষিতে কোন আয়াত কোন সূরা নাজিল করছেন, এটাকে বলা হয় শানে নজুল, তাফসীর কারকদের ভাষা। যেরকম ঠিক কিনা? এই আয়াতের একটা বিশেষ শানে নজুল রয়েছে। তাফসীরের মজা শানে নজুল না হইলে তার টেস্ট লাগে না। যেরকম ঠিক কিনা? যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি তার শানে নজুল হইল, আল্লাহ নবী রহমতুল্লিল আলামিন যখন নবুয়তির শুরুতে মানুষের দ্বারে দ্বারে যাইয়া কালিমার দাওয়াত দেয়, সেই সময় ইহুদিদের পণ্ডিত ছিল আব্দুল্লাহ বিন সালাম। আল্লাহ নবী রহমতুল্লিল আলামিন কালিমার দাওয়াত দেয়, মক্কার কিছু সংখ্যক ইহুদ নাসারারা ওই আব্দুল্লাহ বিন সালামের কাছে যায়, ও আব্দুল্লাহ বিন সালাম, আমরা তো জানি তুমি আমাদের মধ্যে একজন অন্যতম পণ্ডিত, তা আমাদের সাধারণ জ্ঞান দ্বারা বোঝা অসম্ভব এই যে আব্দুল্লাহ বেটা মুহাম্মদে আখেরি জামানার নবুয়তের দাবিদার, এটা আমরা সাধারণ মানুষের বোঝার ক্ষমতা নাই। আপনি একটু তদিল করে বুঝেন এটা সত্য না মিথ্যা। আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে যখন এই সংবাদ পৌঁছেছে, ইহুদ নাসারাদের সামনে উনি প্রকাশ্যে বললেন না, উনি মনে মনে একটা নিয়ত করে ফেলছে। সুবহানাল্লাহ কইতেন না। আব্দুল্লাহ বিন সালামের কানে যে মাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংবাদ পৌঁছে হয়েছে। আব্দুল্লাহ বিন সালাম সেই তাওরাত কিতাবের পণ্ডিত, অন্যান্য কিতাবের মধ্যে সে রিসার্চ করে পেয়েছে আখের জামানার পয়গম্বর বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের আওনের কি নিদর্শন, কিভাবে আইবেন। আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে মনে মনে নিয়ত করে ফেললেন, এমন সুবর্ণ সুযোগ আমাকে আল্লাহ দিয়েছে, আজকে যদি ওই বিশ্ব নবীর সঠিক পরিচয় পাওয়া যায়, সকলের আগে কালিমা পড়ে আমি আমি আব্দুল্লাহ বিন সালাম কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। কারণ যে চিনে সে কিনে, যেরকম ঠিক কিনা? স্বর্ণ হীরামণি মুক্তা সকলে চিনার ক্ষমতা রাখে না, যেরকম ঠিক না ঠিক না? সকলের নসিবে ঈমান জুটে নাই, যেরকম ঠিক না ঠিক নাই? আব্দুল্লাহ বিন সালাম নিয়ত করে ফেলেছে, যদি সঠিক মুহাম্মদ হয়ে থাকে, কিতাব মতো যদি সেই মুহাম্মদ হয়ে থাকে, কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। ঘুমাই গেছেন আপনারা? আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন সালাম তাওরাত কিতাব থেকে একটা নয় দুইটা নয় চোদ্দ শত প্রশ্ন যাচাই বাছাই করেছে। কতটা? চোদ্দ শত, প্রায় দেড় হাজার প্রশ্ন। চোদ্দ শত প্রশ্ন যাচাই বাছাই করে মাত্র কয়েকটি প্রশ্ন তিনি নির্বাচিত করলেন। এই প্রশ্নগুলো আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে বলবো, যদি জবাব দিতে পারে, মনে মনে নিয়ত করেছে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। এমন অবস্থায় আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনের কাছে যাবে প্রশ্ন করার জন্য। আল্লাহ নবী তো গায়েব জানে না, হুজুর এখন জানে? আপনারা এলাকার আলিমরা কি বলেন জানেন? নবীজি গায়েব জানেন না, তাহলে তিনি যে প্রশ্ন করবেন এই প্রশ্নের জবাব তিনি কেমন দিবেন ওনার তো জানে নাই। আল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরাইল রে, আর দেরি করিস না, এই মুহূর্তে মক্কা নগরীতে যা, আমার বন্ধুর কাছে আব্দুল্লাহ বিন সালাম আইতেছে প্রশ্ন নিয়া। আমার বন্ধু যদি চটপট প্রশ্নের জবাব না দিতে পারে, বন্ধুর নবুয়তির কলঙ্কের দাগ লেগে যাবে। নবুয়তির কলঙ্কের দাগ লাগাইয়া দিতে আমি আল্লাহ পছন্দ করি না। আরো জোরে কন। আমার বন্ধু যদি প্রশ্নের জবাব না দিতে পারে, নবুয়তির মধ্যে কলঙ্কের দাগ লেগে যাবে। যা যা আব্দুল্লাহ বিন সালাম আমার বন্ধুর কাছে পৌঁছিবার আগে আগে মক্কা নগরীতে যাইয়া বন্ধুর কাছে প্রশ্নের জবাব জানাইয়া দাও। আব্দুল্লাহ বিন সালাম যাওয়ার আগে গিয়া এটা পৌঁছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার ছয় শত নূরের ডানা, কেমন ডানা? দুইটা ডানা যদি এমনি প্রশস্ত করে পৃথিবীর দুই প্রান্ত লাগানো হয়,
সুবহানাল্লাহ।
আসতে কেন জোরে?
সুবহানাল্লাহ।
দুই প্রান্ত লাগানো পায় হাজার কোটি মাইল বেগে তার পাখা চলে। এইরকম একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, ছয় শত নূরের ডানা দিয়া জিব্রাইল বলেন, আমি টান নিলাম, চোখের পলকের আগে আগে আমি মক্কা নগরীতে বিশ্ব নবীর কাছে পৌঁছে গেলাম। তখন বিশ্ব নবীর কাছে আইয়া দাঁড়ালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ গো, আল্লাহর পক্ষ থেকে সালাম গ্রহণ করুন। ও নবীজি, এই মুহূর্তে আপনার কাছে আব্দুল্লাহ বিন সালাম আসতেছে প্রশ্ন নিয়ে, প্রস্তুতি গ্রহণ করুন জবাব দেওয়ার জন্য। আর আপনি অজ্ঞ হয়ে থাইকেন না, আর নীরব থাইকেন না। নবী গো, প্রশ্নের জবাব দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেন। আল্লাহ আপনাকে প্রশ্নের জবাব জানাইয়া দেওয়ার জন্য আমি জিব্রাইলকে পাঠিয়ে দিয়েছি। প্রশ্নের জবাবগুলো জানাইয়া দিয়া জিব্রাইল চলে গেলেন। ইতিমধ্যে আব্দুল্লাহ বিন সালাম রসুলের কাছে পৌঁছে গিয়েছে। একবারে সকলেই সব তো একবারে নগদ খবর। জিব্রাইলও জানাইছে নগদ, আব্দুল্লাহ বিন সালামও পৌঁছেছে গিয়ে নগদ, গরম গরম সব। আব্দুল্লাহ বিন সালাম আল্লাহ নবীর সামনে যখন পৌঁছে গিয়েছে, আল্লাহ নবী বলেন, তুমি কি আব্দুল্লাহ বিন সালাম? সুবহানাল্লাহ বললেন না।
আব্দুল্লাহ বিন সালাম বলেন, আমি হতভম্ব হয়ে গেলাম, জীবনে কোনোদিন দেখা নাই, হঠাৎ করে দেখে কেমনে চিনল উনি আমার নাম যে আব্দুল্লাহ বিন সালাম। আল্লাহর নবী বলল, আব্দুল্লাহ বিন সালাম, তুমি যে আমার কাছে আসছো, কেন আসছো আমি হইলাম তা জানি। সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহ বিন সালাম রে, হ্যাঁ আব্দুল্লাহ বিন সালাম, তুমি যে প্রশ্ন নিয়ে আইছো আমি রসুল হইলাম জানি। ও আব্দুল্লাহ বিন সালাম, প্রশ্ন যে নিয়ে আসলা ওই প্রশ্নগুলির জবাব প্রশ্ন করার আগে দিব না পরে দিব? এমন আশ্চর্য খবর শুনলে আমরা কি বলেন, হারে ঠিক আমার বাপ রে, জব বলে আগেও দিলাই তো, এখনো কিছু হইলাম না। আব্দুল্লাহ বিন সালাম আরো আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহ নবী বলেন, জবাব আগে দেব না পরে দেব? আব্দুল্লাহ বিন সালাম এখন মনে মনে চিন্তা করেন। আব্দুল্লাহ বিন সালাম বলেন, উনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার কথার ভাষায় বোঝা যায় তিনি আল্লাহর পয়গাম্বর হবেন। আব্দুল্লাহ বিন সালাম বলেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি আখেরি জামানার নবীদার, আখেরি জামানার নবীর দাবিদার দাবি করেন? বলে হ্যাঁ। আপনার আব্বার নাম কি আব্দুল্লাহ? বলে হ্যাঁ। মায়ের নাম কি আমিনা? বলে হ্যাঁ। আল্লাহ নবী বলেন, আমার পরিচয় দিয়ে তোমার কি লাভ হবে? আব্দুল্লাহ বিন সালাম বলেন, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি প্রশ্ন করব গো, প্রশ্ন ছাড়া জবাব শুনতে চাই না। আমার বড় প্রেরণা অনুপ্রেরণা, আমি বহু দূর থেকে আসছি বড় কষ্ট করে প্রশ্ন করার জন্য। আমি প্রশ্নটা কেমনে কোন ভাষায় করবো আগে শুনেন। আমি কেমনে কেমনে প্রশ্ন করি, আমার প্রশ্নটা শূন্যই জবাব দেন। আমি তো আসছি কষ্ট কইরা, তাহলে আমার কষ্টটা খামো লাগাও। কি বলেন? আব্দুল্লাহ বিন সালামকে আল্লাহ নবী বলেন, ও আব্দুল্লাহ বিন সালাম রে, বলো তুমি কি প্রশ্ন করবা? আব্দুল্লাহ বিন সালাম বলেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি বেশি প্রশ্ন করব না গো, মাত্র তিনটা প্রশ্ন করব। ও মুহাম্মদ, আপনি বলুন, যেদিন কিয়ামত হবে ওই দিনের বড় আলামত কোনটা? দুই নম্বর প্রশ্ন হলো, জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন মুমিনাতরে খাওয়ান দিবেন। আপনি বলুন, জান্নাতের ভিতরে গেলে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কোন খাবার দিয়া জান্নাতি বান্দা বান্দির নাস্তাটা দিব? মেহমান আইলে আগে নাস্তা দেয় না আগে ভাত দেওয়ায়? আর হুজুরে ঘুম না, আপনার এলাকায় আগে ভাত দেয়, তরকারি আগে দিলা, নাস্তা দেয়। নাস্তা একটা আপ্যায়ন, এটা একটা মেহমানের সম্মান। হুজুর ঠিক কিনা? জান্নাতের ভিতরেও আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি বান্দা বান্দিকে আল্লাহ আপ্যায়ন করবেন, সর্বপ্রথম নাস্তা দিবেন। দুই নম্বরের প্রশ্ন, সর্বপ্রথম আল্লাহ কোন খাবার দিয়ে নাস্তা দিবেন? তিন নম্বরের প্রশ্ন হলো, পিতা মাতার মিলনের মাধ্যমে সন্তান জন্মগ্রহণ করে, কেউ তার বাবার গঠন পায়, কেউ তার মার ডক পায়, কেউ তার দাদার ডক পায়। হুজুর ঠিক না? হয় একবারে নানার ডক হয়েছে, হয়নি না? হয় না? এটার কারণ কি? এই তিন নম্বর প্রশ্ন। আব্দুল্লাহ বিন